একটা থেরাপির সেন্টার দিতে আপনার যে মেশিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দেখা যায় সেই মেশিনটা হচ্ছে আপনার ট্রাকশন থেরাপি। ট্রাকশন মূলত কোমরে এবং ঘাড়ের ব্যথার জন্য ব্যবহার করা হয়। একটা চেম্বারের মূল মেশিন হচ্ছে ট্রাকশন থেরাপি। তো ট্রাকশন থেরাপির একটা সেট থাকে, এই সেটের সাথে একটা মেশিন থাকে, মেশিনের সাথে কমপ্লিট অ্যাক্সেসরিজ থাকে এবং একটা বেড থাকে, যেটা বেডটা প্রায় সাত ফিট লম্বা হয় এবং চওড়ায় প্রায় দুই ফিটের মতো হয় এবং যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন। এবং আমরা যে অ্যাসেসটা ব্যবহার করি, এই মেশিনটা আমাদের যেই মেশিনটার সাথে আমরা বেডটা দিয়ে থাকি, এই বেডটা যথেষ্ট ওয়েট এবং খুবই ভালো কোয়ালিটির। আমরা সুনামের সাথে এই মেশিনগুলো দিয়ে আসতেছি সারা বাংলাদেশে নয় বছর ধরে। তো এই ট্রাকশনের সেট আপটা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অন্যান্য ফিজিওথেরাপির সকল মেশিনপত্র আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল দিতে পারেন। আমাদের কাছে অন্যান্য যে মেশিনগুলো পেয়ে যাবেন, টেন্স থেরাপি পেয়ে যাবেন, আলট্রাসাউন্ড থেরাপি পেয়ে যাবেন, মাসেল স্টিমুলেশন পাবেন, আইএফটি পাবেন, হুম লেজার থেরাপি পাবেন, আইআরআর পাবেন, এরকম ফিজিওথেরাপির সকল মেশিনপত্র পাবেন এবং অ্যাক্সেসরিজগুলোও পাবেন। আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ মেশিনগুলো সাপ্লাই দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে চেম্বার সেট আপ দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন। ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে এস এস ফিজিও ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে এস এস ফিজিও ইকুইপমেন্ট নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।